আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। তো আল্লাহ তাআলা এখানে আমাকে যাওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে, কিছু কথা বলবো, সেজন্যই আসলে ভিডিওটা করা। সেটা হচ্ছে, এই দেখেন, উনি হচ্ছেন আল্লাহর বান্দা, প্রিয় বান্দা, মা আল্লাহর বন্ধু, আমাদের অনেক ভালোবাসা একজন নবী, আখিরি নবী, শেষ নবী, ওনার পরে কোনো নবী আসবে না। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাম কবর এখানে, তার রওজা মোবারক এখানে। এখানে দেখেন আশেপাশে মানুষ শুধু সালাম দিতেছে, এবং কি দাঁড়াইতে পারতেছে না। তো এই আশেপাশে দেখেন আরো কত মানুষ, কেউ এখানে সেজদা দিতেছে না, কেউ এখানে দোয়া ধরতেছে না, নবীজির রওজা মোবারকে বরাবর কেউ হাত তুলে দোয়া ধরতেছে না। আর এর থেকে কি অলিয়া উলিয়া আমাদের বাংলাদেশে বেশি? আমাদের নবীজি, যার জন্য আমাদের এই দুনিয়া। আর এটা হচ্ছে জান্নাতুল বাকি। আপনি এখানে দেখেন, এখানে কত সাহাবা, নবীজির পরিবার, সবাই এখানেই তাদের সমাধি, তাদের কবর। তো এখানে দেখেন আপনি, কোনো উঁচু কবর আছে কিনা এখানে একটাবার দেখেন, কোনো উঁচু, একদম সাধারণভাবে সুন্দরভাবে কবর দেওয়া আছে। তো আমি এখানে আসছি, আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া। আপনি এই জিনিসটা একবার দেখেন, এখান থেকে যারা শুয়ে আছে, এদের চেয়ে কি অলিয়া উলিয়া আমাদের বাংলাদেশে কি বেশি হয়ে গেছে? তারা কি অনেক বড় অলিয়া উলিয়া? তারা ইসলাম প্রচার করতে আসছে, তারা এই ভণ্ড কাজের জন্য আসে নাই। তাদের মাজারকে তারা বইলা যায় নাই যে আমার এখানে এসে তোমরা ভণ্ডামি করো, টাকা তুলো, বড় বড় পাহাড়ের মতো কবর করে রাখো, গাঁজা খাও, মদ খাও, নষ্টামি করো, দান্দামি করো, এসব কিন্তু তারা বইলা যায় নাই অলিরা। তারা আমার একটাই কথা আপনাদের উদ্দেশ্যে, আমি এই জন্যই ভিডিওটা তৈরি করছি যে আপনারা দেখেন, এখানে তো যেসব লোক আছে, তারা অনেক বড় বড় মাপের লোক, আল্লাহ তাআলার অনেক বড় বড় প্রিয় লোক, নবীজির আপন কাছের লোক। তো এই যে সাহাবার গণরা যেখানে যারা আছে, তাদের ধুলার সমান কি যোগ্যতা ছিল বাংলাদেশের অলিদের? তো আমার একটাই কথা, যারা মাজার নিয়ে এত বাড়াবাড়ি করতেছেন, তারা অবশ্যই উমরা করতে বা হজ করতে আসবেন এবং নবীজির রওজা মোবারক দেখতে আসবেন আর জান্নাতুল বাকি দেখতে আসবেন, তাহলে বুঝবেন।